আমারে এ অমিত কুমার দিয়ে ফোন করছে ফোন করে আমার তমরেশ ভূমিকে বিয়ে করছে ঠিক আছে ডাক্তার হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটালে বিয়ে করছে এতদিন আমরা ইওতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে ওইখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইসি এখানে কোয়ার্টারে থাকি আজকে কয়েকদিন ধরে আমি এখান থেকে বাড়িতে গেছি এই ঘরে কলকাতা থেকে একটা মেয়ে না এখানে আইনা রাখছে তো আমি তো আর জানি না আমার অমিতকে ফোন করছে ফোন করে তার তারপরে মেয়ে আছে তুই যাও ক্ষণে পাইবি আমি তার বউ বড় বউরা লই আইতি পরে আমি আইছি আয়াশের অমিতকে ফোন করছি তোরা তোরার মতো কাজ চালায় যা আসছি আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি তার বউরে ফোন করছি বুঝতে দে তার তার বউ লই আইতাছে সাবি লই তোরা দাঁড়ায় থাকা আমরা দাঁড়াই রইছি আয় একটা লোয়া লয়ে আইসে লোয়া লয়ে আয় অমিত কুমার দে আর অমরেশ ভূমিক অমিত কুমার দিয়ে সিঁড়িটা দাঁড়ানো আসলো আমার লোকের যে বান্ধবীরা আমি জানি না আমার কিছু না বউ নিয়ে আয়ো আছে আমার বউ ভাই আসি যা করা কিন্তু এটাতে সাজানো গল্প আসলো আমি বুঝছি না আমি জানছি না